আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। কাস্টমার ছাড়বে না, আসলে কাস্টমার ফুরাবে না যদি কাজের কোয়ালিটি দেখাতে পারি। কাজ যত সুন্দর হবে, জিনিস যত ভালো হবে, তত কাস্টমার আপনাকে ছাড়বে না। সেরকমই আমি সেলাই মেশিনের কাজ করছি বেশ কয়েকদিন ধরেই, বেশ ব্যস্ততা। হাতের কাজের ড্রেসের পাশাপাশি সেলাইয়ের কাজটা করি, তো এখন মোটামুটি সমান তালে চলছে। হাতের কাজও চলছে, সেলাই মেশিনের কাজটাও চলছে। বেশ কিছু অর্ডার আসতেই থাকছে। কাজগুলো এক সারছি আর চিন্তা করছি হাতের কাজের দিকে আর একটু বেশি সময় দিব, কিন্তু একবার হয়ে যাচ্ছে একজনের ড্রেস তৈরি করছি, আবার আরেকটা কাস্টমার এসে হাজির। আর এটা একটা ড্রেস না, একজনেরই 3 4টা 5টা করে থাকছে, যার কারণে অনেকটাই সময় দিতে হচ্ছে। তো বেশ কিছু ড্রেস ছিল, সেগুলো রেডি করে আমি একদম প্যাকেটিং করে সেগুলো পৌঁছেও দিয়েছি, মানে সে কাস্টমার নিয়ে নিয়েছে। আর আমি সেই সাথে রেডি হয়ে বাজারে গিয়েছিলাম একটু, তো বাজার করে আসলাম। এখানে আবার নতুন করে অর্ডার পেয়েছি, 3-4টা ড্রেস আছে। তো এগুলো আবার আমাকে রেডি করে দিতে হবে, তবে এগুলো একটু তাড়াহুড়া করেই দিতে হবে। এগুলো ওনার একটু তাড়াহুড়া দরকার, মানে একটু দূর থেকে দিয়েছে। তো আসলে কাস্টমার আসে কাজের কোয়ালিটি দেখে। ইনি আমার পাশে একজনের কাছ থেকে ড্রেস তৈরি করে নিতেন, তো ওখানে বেশ কিছু ড্রেস তৈরি করে নেওয়ার পরে আমার কাছে হঠাৎ করেই একদিন আসেন। তো সেখান থেকে আসলে আস্তে আস্তে শুরু হয়ে গেছে। তো কাজের কোয়ালিটি দেখে লোক এসেছে। আমার কাজগুলো ওনাদের নাকি ভালো লেগেছে। ওনারা বলেনি, যখন ড্রেস তৈরি করে দিই তখন ওনারা বলে যে এরকম ড্রেস পাইনি, মানে বানাতে দিয়েছে যখন, হয়তো কাপড়ের সমস্যা, না হলে সেলাইয়ের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা হতো। কিন্তু আমার কাছে মোটামুটি তাদের কোনো সমস্যা হচ্ছে না। আমি জিজ্ঞেসও করি, যার কারণে ছাড়ছে না। একের পর এক দেখা যাচ্ছে কাস্টমার আসতেই থাকছে, বেড়েই চলেছে। তো তবু আমিও কাস্টমার ছাড়ছি না, কাজ করছি। তো হাতের কাজের পাশাপাশি চলছে এটা। হাতের কাজের ড্রেসগুলোরও তাগিদ রয়েছে, ওনারা ড্রেসগুলো নেবেন, ফোন দিচ্ছেন বারবার।
ডিসেম্বর মাস আসছে, অনেকেই ফোন দিচ্ছেন, বলছেন যে ডিসেম্বরে একটু বেড়ানোর সুযোগ আছে, তো এর মধ্যে ড্রেসগুলো দিয়ে দিবেন। তো মোটামুটি সব নিয়ে বেশ ব্যস্ত আছি। এর মধ্যে আরও কিছু কাজ এসেছিল, কুশি কাটার কাজ, নকশি কাঁথার কাজ, তো সেগুলো না বলিনি, কিন্তু এখনও শেষ করতে পারছি না। তো এজন্যই বলছি আসলে আপনার কাস্টমার আসবে কিভাবে আর কাস্টমার ধরে রাখবেন কিভাবে, সব কিছুর মূলের প্রধান বিষয় হচ্ছে আপনার কাজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি। এগুলো যত ভালো দেবেন, লাভ যতটাই কম রাখা যায় রাখবেন, দেখবেন আপনার কাস্টমার ছাড়ছে না, আপনাকে কাস্টমার কমছে না, আপনার কাজে বরকত চলে আসছে। তো আমি এখানে দুই কালারের কাপড় দিয়ে পাইপেন তৈরি করছি। এর আগে একটা কমেন্ট এসেছিল যে এই পাইপেনটা কীভাবে দিয়েছেন একটু সেলাইটা দেখাবেন, তো সময় করতে পারিনি। এরকম পাইপেন আমি বেশ কিছু তৈরি করেছিলাম এইরকম পাইপেন দিয়ে ড্রেস, কিন্তু সেগুলো ভিডিও শ্যুট করা হয়নি, মানে তাড়াহুড়োর সময় আসলে ভিডিও শ্যুট করা যায় না, ভিডিও শ্যুট করতে অনেক সময়ের ব্যাপার। দেখতে দেখা যায় এতটুকু সময়ের ভিডিও, কিন্তু সেটা তৈরি করতে অনেক সময় লাগে, অনেক সময়কে কাটছাট করে মেইন বিষয়টা বসাতে তবেই একটা ভিডিও হয়। তো এখানে আমি সিম্পলি একদমই খুব সামান্য একটু দেখালাম কিভাবে তৈরি করেছি। তো সবসময় সেলাই মেশিন নিয়ে বসি না, কারণ দুইটা কাজই একসাথে না করলে হবে না, শুধু একটার পিছনে পড়ে থাকলে আর একটা কাজ হবে না। আর সুযোগটা সবসময় মেশিনে বসার পাইও না, যখন আফিয়াকে নিয়ে থাকি তখন সেলাই নিয়ে বসি, বা যখন ভালো লাগে না তখন আমি সেলাই মেশিন বসি না, হাতের কাজটা নিয়ে বসি, টুকটুক করে বসে কাজগুলো করা। তো বিকেলবেলা আমি একটু এই সেলাই নিয়ে বসেছি, এখন আর সেলাই মেশিনে বসবো না। আর আফিয়াও ঘুমিয়েছে, তো এই সুযোগে অনেকটা কাজ এখানে আমার এগিয়ে যাবে। তো সিকোয়েন্স বসানো একটু দেখাচ্ছিলাম, সিকোয়েন্সগুলো একদমই ছোট ছোট হয়ে গেছে। আর এখানে আমি বর্ডার লাইন দিতে চাচ্ছিলাম না, এই ফুলগুলোতে বর্ডার লাইন ছাড়া তৈরি করতে চাচ্ছিলাম। তো আমার মনে হচ্ছে একটু কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, বর্ডার লাইনটা দিলে বোধহয় এটা দেখতে বেশি ভালো লাগবে ফুলগুলো। তো সেজন্য আবার এখন সেলাই করার পরে বর্ডার লাইন দিচ্ছি। তো সেলাই করার আগে বর্ডার লাইনটা দিতে হয়, তাহলে ফুলটা দেখতে ভালো লাগে, সেলাইটা মানে দেখতে বেশি স্পষ্ট লাগে। তো আমার এখানে সমস্যা হচ্ছে না, যদিও দেখা যাচ্ছে। তো এখন একটু বর্ডার লাইনটা দিয়ে নিচ্ছি, তো এখন মনে হচ্ছে যে ফুলটা দেখতে অনেকটাই ভালো লাগছে।
আর ডিজাইনটাই এরকমই, যখন নতুন নতুন কোনো ডিজাইন তৈরি করি তো সেখানে এরকম কিছুটা করার পরে মনে হয় এরকম হচ্ছে, আর একটু কাজ করি। তো এভাবে ডিজাইনের আসলে সুন্দর রূপটা আসে। ভালো লাগছে না তখন অন্যভাবে একটু কিছু বসাই দিলে দেখা যায় ভালো লাগে, এভাবে ডিজাইন তৈরি হয়। তো এখানে সিকোয়েন্স বসাচ্ছি, কিন্তু সিকোয়েন্সগুলো দেখাই যাচ্ছে না, একদমই জিরো সাইজের সিকোয়েন্স। তবে এটা পরলে ঘরের মধ্যে হয়তো এই জন্য বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু বাইরে কিন্তু একটু গ্লেজ দিবে, তখন দেখতে পেয়ে। তো এরকম ছোট ছোট জিনিস ডিজাইনের মধ্যে দিলে ডিজাইন দেখতে আর ড্রেসটারও সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়। পুঁথি দিয়ে কাজ করা যায়, সিকোয়েন্স দিয়ে কাজ করা যায়, লেস দিয়ে কাজ করা যায়, এগুলো লাগাইলে ড্রেস কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমি জিরো সাইজের সিকোয়েন্স বসাচ্ছি, ফুলে ঘন ঘন করে বসাবো না, মাঝে মাঝে বসাবো। এটা বাইরে হলে দেখতে ভালো লাগবে, ক্যামেরাতে মিলে গেছে আসলে। এরপরেও কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, তখন আমি ক্যামেরার ফ্ল্যাশ দিয়ে দেখছিলাম, তো যার কারণে আরও একটু কেমন যেন হয়ে গেছে আলোটা। আর সময় পেলে আমি নতুন নতুন সুন্দর ডিজাইনের ড্রেস তৈরি করে রাখি। দেখা যায় যে যে কোনো কাস্টমার আসলে একটা নিতে এসে আর পাঁচটা দেখলে সেখান থেকে আরও একটা নিয়ে যায়, এভাবে সেল হয়। আসলে ব্যবসা বলতে সেটা এতই সহজ নয় যে সেটা তৈরি করলাম আর সেল হয়ে যাবে, কাস্টমার আসলো আর অমনি নিয়ে নেবে, অমনি পছন্দ করবে, তা কিন্তু না। তবে ড্রেসের কোয়ালিটি সুন্দর করতে হবে, সেলাইটা সুন্দর করতে হবে, তাহলে দেখা যাবে যে একটা কাস্টমার কোনোভাবে জোগাড় হলে সে আবার আরও দু একজনকে গুছিয়ে নেয়, তার থেকে আরও বাড়ে, এভাবেই কিন্তু কাস্টমার বাড়ে। আর আরেকটা বিষয় আছে, সেটা হলো নিজের তৈরি ড্রেসগুলো নিজে পরে বাইরে ব্যবহার করলে সেখান থেকেও কিন্তু কাস্টমার আসে। বেড়াতে যাওয়া, বাচ্চাদের কোচিং, স্কুলে গেলে আপনার যদি ড্রেসের কোয়ালিটি ভালো হয়, দেখতে সুন্দর লাগে, তাহলে কিন্তু কাস্টমার পাওয়া যায়। এভাবেই আসলে কাস্টমার আসে আর বাড়ে। এছাড়া কাস্টমার আপনার কাছে সবসময় প্রোডাক্ট নেবে, থাকবেই সবসময়। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যন্ত যারা চলে এসেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর এই কাজটি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর এ পর্যন্তই, আবার দেখা হবে। আসসালামু।